নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো, মা তারা এবং বাবা গুরু বামদেবের আশীর্বাদে। দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি যে তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আমাদের দৈনন্দিন জীবনের যে সমস্যাই হোক না কেন, সেটা হতে পারে পারিবারিক সমস্যা, সেটা হতে পারে অর্থনৈতিক সমস্যা, সেটা হতে পারে দাম্পত্য জীবনের সমস্যা, সামাজিক সমস্যা, যে সমস্যাই হোক না কেন, সমস্যাটা আমাদের জীবনের সমস্যা। তাই আমাদেরকেই এটা হাত থেকে বাঁচার উপায়টা জানতে হবে। যে সমস্ত সমস্যাগুলোর কথা বললাম, তার মধ্যে একটা মেজর প্রবলেম হচ্ছে অর্থনৈতিক সমস্যা। যে হয়তো আমরা অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে আর্থিক দিক দিয়ে লুজার হয়ে থাকি, ফিনান্সিয়ালি লুজার হয়ে থাকি। আমরা চেষ্টা করি, পরিশ্রম করি, মেহনত করি, তারপরেও কিন্তু আমরা দুটো টাকার মুখ দেখতে পারি না। লাখপতি কোটিপতি তো দূরের কথা। কিন্তু এমন কিছু টোটকা থাকে, প্রয়োগ পদ্ধতি থাকে, যেগুলোকে যদি আমরা নির্দিষ্ট নিয়ম, রীতি নীতি পদ্ধতি মেনে সঠিক উপায়ে সেই ক্রিয়া করে থাকি, তাহলে কিন্তু আমরা অবশ্যই আমাদের যে আর্থিক সমস্যা, সেই আর্থিক সমস্যা থেকে আমরা নিজেকে বের করে অবশ্যই আনতে পারি। এর মধ্যে দর্শক বন্ধু, আমি যে কথাটা বলে থাকি, আশা করি এই ইউটিউবের চ্যানেলে অন্য কেউ এরমভাবে বলে কিনা আমার সন্দেহ, সেটা তোমরাই ভালো বুঝবে, তোমরাই বিচার করবে যে আমাদের জীবনের দুটো ইনকাম, একটা হচ্ছে রেগুলার ইনকাম, যে আমি কোথাও চাকরি করছি, কোথাও জব করছি, কোথায় বিজনেস করছি, আমি জানি যে আমার ইনকাম এইটা থেকে এইটা আসবেই, যেটাকে আমি বলছি রেগুলার ইনকাম। এবং এটা আমার নিজের রিসার্চ করা জিনিস, তাই আমি ইউটিউবে এইভাবে বলতে পারছি। আরেকটাকে বলি ইরেগুলার ইনকাম, যেটাকে বলে থাকি ফাটকা ইনকাম, যে আমি জানি না রাস্তায় হাঁটছি, হাঁটতে হাঁটতে দুম করে হয়তো কিছু একটা কুড়িয়ে পেলাম। আমি প্রথমেই বলে নিই যে কাউকেই আমি কিন্তু লটারির টিকিট কেনার জন্য প্রভোগ করি না, কিন্তু মাঝে মধ্যেই এমন অনেক ব্যক্তি আছে যাদের অনুরোধ আসে যে গুরুজি এর উপরে আপনি ভিডিও দিচ্ছেন না কেন, ভিডিও দিন। তো তাদের অনুরোধে এই ভিডিও দেওয়া, কিন্তু আমি লটারির টিকিট কাটার নেশাকে একদমই সমর্থন করি না। মাঝে মধ্যে কেউ হয়তো ভাগ্য পরীক্ষার জন্য লটারির টিকিট কাটছে, সেটা ঠিক আছে, কিন্তু যারা লটারির টিকিট কাটছে তারা অনেক ক্ষেত্রেই ফেলিওর হচ্ছে। হয়তো তাদেরকে সান্ত্বনা পুরস্কার, গ্যারান্টি পুরস্কার মিনিমাম, বা হয়তো দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, কিন্তু সেটা তো লক্ষ্য নয় যে আজকালকার দিনে এই দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ শেষ হতে চলল, দু হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে আর এক মাস পরেই প্রায়। তো এখনও যদি অর্থনৈতিক সমস্যার সঙ্গে যুঝে চলতে হয়, আজকে আমার বন্ধু বা আমার আত্মীয় স্বজন তারা একটা ভালো জায়গায় একটা ভালো ফ্ল্যাট কিনেছে, একটা বাংলো বাড়ি কিনেছে, একটা গাড়ি কিনেছে, একটা জায়গায় দুটো গাড়ি তিনটে গাড়ি কিনেছে, কিন্তু আমি যদুমধু সেজে বসে আছি। অনেক তো পরিশ্রম করলাম, আমার তো পরিশ্রমের কোনো ত্রুটি নেই, তাই আমি আমার ভাগ্যটাকে পরীক্ষা করার জন্য লটারির টিকিট কাটি। সেই ইরেগুলার ইনকাম, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা, যারা শেয়ার মার্কেট ট্রেডিং করছে, বিভিন্ন কোম্পানির শেয়ারগুলোকে কেনে এবং বিক্রি করে, তার থেকে যে মুনাফা বা প্রফিটটা হয় সেই প্রফিটটা দিয়ে সে তার জীবনটাকে চালায়, সংসারটাকে চালায়। তো বড়লোক হওয়ার, কোটিপতি হওয়ার, রিচেস্ট পার্সন হওয়ার এই স্বপ্নটা কে না দেখে? এবং এই স্বপ্নটা দেখাটা অপরাধ নয়। তাই আজকের ভিডিওটা হচ্ছে যে এই যে ইরেগুলার ইনকাম, সেটা থেকে তুমি কিভাবে কয়েক কোটি টাকার মালিক হয়ে উঠতে পারবে। যে কোনো বুধবার, বৃহস্পতিবার অথবা শুক্রবার তুমি এই ক্রিয়াটা করবে। কি করতে হবে? প্রথমেই বলবো, একটা সাদা কাগজ পরিমাণ মতো নেবে, অর্থাৎ এ ফোর সাইজ বা তার থেকে হাফ পেজ নিলেও চলবে। আর একটা অবশ্যই সবুজ কালির পেন, তার সাথে সাথে একটা হাফ আন হাফ হাত আর কি, বা তার থেকেও কম একটা লাল রঙের সুতো, এবং তার সাথে সাথে একটা হরিতকি, যাকে আমরা শ্রীফল বলে থাকি।
নারকেলকেও শ্রীফল বলে, বেলকেও শ্রীফল বলে এবং হরিতকিকেও শ্রীফল বলে। এবং হরিতকি এমন একটি গুপ্ত দ্রব্য, যে গুপ্ত দ্রব্যটা এটা আমাদের যে বৈদিক যে বিভিন্ন কাজকর্ম করে থাকি, পূজা অর্চনা, বিবাহ, অন্নপ্রাশন, পৈতে, গৃহপ্রবেশ, সেই কাজেও লাগে এবং তন্ত্রোক্ত কাজেও লেগে থাকে। একটা হরিতকি একটু নিখুঁত দেখে দশকর্মার দোকান থেকে কিনে এনে রেখে দেবে। যে কোনো বুধবার, বৃহস্পতিবার অথবা শুক্রবার সকাল সকাল স্নান করে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে বসবে। পারলে অবশ্যই যদি তোমার বাড়িতে মা লক্ষ্মীর, ভগবান বিষ্ণুর বা যার হোক ছবি থেকে থাকে বা মূর্তি থেকে থাকে, ঠাকুরঘর থেকে থাকে, সেখানে করতে পারলে ভীষণ ভালো হয়। ঠাকুরঘর না থাকলেও যে কোনো একটা ভালো জায়গা শুদ্ধভাবে পরিষ্কার করে নিয়ে আসন বিছিয়ে বসছো পূর্ব দিকে উত্তর দিকে মুখ করে। পারলে সম্ভব হলে একটা প্রদীপ এবং ধূপ চালিয়ে নেবে। সাদা কাগজ নিয়েছো, সাদা কাগজটা নিয়ে সবুজ কালির পেন দিয়ে সবথেকে শক্তিশালী একটা মন্ত্র আমি যেটা তোমাদেরকে বলবো, সেই মন্ত্রটা সাদা কাগজের মধ্যে পরপর পরপর লম্বাভাবে, মানে ঠিক এইরকমভাবে ওপর থেকে নিচে পরপর পরপর আঠাশ বার লিখবে। আঠাশ বার যখন ওই মন্ত্রটা সাদা কাগজে সবুজ কালির পেন দিয়ে লেখা হয়ে যাবে, তারপর কি করবে, তার মধ্যে ওই হরিতকিটাকে রেখে দিয়ে ওই কাগজটাকে দুফোল্ড দুফোল্ড মোট চারটে ফোল্ড বা চারটে ভাঁজ করবে। চারটে ভাঁজ করার পর তারপর কি করবে না, ওই হয় লম্বালম্বি অথবা আড়াআড়ি যে কোনো একটা দিক দিয়ে ওই সুতোটাকে চারবার ঘুরাবে। চারবার ঘুরিয়ে একসঙ্গে চারবার ঘোরানো হয়ে গেল, চারটে গিট মারলে। চারটে গিট মারার পর কিচ্ছু করার দরকার নেই, তুমি সোজা ওই কাগজটাকে তোমার কপালে ঠেকিয়ে যিনি তোমার সবথেকে যাকে তুমি বিশ্বাস করো সেই দেবদেবী, যিনি যার আরাধ্য দেবদেবী আছেন, কুলদেবদেবী আছেন বা ইষ্ট দেবদেবী আছেন, যদি তোমার সামনে মা লক্ষ্মী থেকে থাকে, মা দুর্গা থেকে থাকে, মা কালী থেকে থাকে, শিব থেকে থাকে, দেবাদিদেব মহাদেব, যে কোনো একজন ঠাকুর দেবতা, তাকে স্মরণ করে কপালে ঠেকিয়ে তোমার মনস্কামনা জানিয়ে ওই কাগজটা তুমি কি করবে, তোমার পকেটে তুমি রেখে দাও। অর্থ সংক্রান্ত ব্যাপারে লটারি টিকিট কাটতে যাচ্ছ, পকেটে নিয়ে যাও। কি বললাম, যে কোনো বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার তিন দিনের মধ্যে যে কোনো একদিন এই ক্রিয়াটা করতে পারবে। লটারি লটারি টিকিট কাটতে যাচ্ছ, পকেটে করে নিয়ে যাও, লটারির টিকিটটা কেটে প্রথমে কপালে ঠেকিয়ে একদম ডাইরেক্ট যেখানে তুমি রেখেছো, মেয়েরা পার্সের মধ্যেও রাখতে পারবে, মহিলারা, যে কোনো ধর্মের বর্ণের মানুষ যে কেউ এই ক্রিয়াটা করতে পারবে, কোনো অসুবিধে কিছু নেই। প্রত্যেকের জন্যই এই ক্রিয়াটা সমানভাবে প্রযোজ্য। যে কোনো অর্থ সংক্রান্ত ব্যাপারে যাবে, লটারির টিকিট কাটতে যাচ্ছ, লটারির টিকিটটা কেটে কপালে ছুঁইয়ে, আবারও বলছি, যে ঠাকুর দেবতা তোমার বিশ্বাস সবথেকে বেশি, তাকে স্মরণ করে এই কাগজটার সঙ্গে রেখে দাও। যদি মনে হয় পকেটে রাখা সবসময় সম্ভব নয়, তাহলে অবশ্যই মানিব্যাগে রাখতে পারো, পার্সেও রাখতে পারবে, অসুবিধে কিছু নেই। এবারে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে এই মন্ত্রটা আমি বলে দিচ্ছি, পরপর পরপর বলেইছি, উপর থেকে নিচে সাদা কাগজে সবুজ কালির পেন দিয়ে আঠাশ বার লিখবে। এবং যারা আমার প্রতিনিয়ত ভিডিও এখন দেখছে এবং সাবস্ক্রাইবার বন্ধু, তারা ভালো করেই জানে যে আমি আমার মন্ত্রগুলোর আমার ভিডিও পাবলিশ হওয়ার পর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিই। যারা নতুন এই ভিডিওটা দেখছো, প্রথম দেখছো, যাদের কাছে সার্চে এই চ্যানেলটা প্রথম গেছে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করো, যাতে আগামী দিনেও আমার আপলোড করা ভিডিওগুলো দেখতে পাও এবং যত পারবে বেশি বেশি করে শেয়ার করো। কারণ আমি চাই, তোমরাও নিশ্চয়ই চাইবে যে প্রতিটা মানুষ উপকৃত হোক। তো মন্ত্রটা আমি বলছি, মন্ত্রটা হচ্ছে অত্যন্ত সহজ মন্ত্র, বলে দিলেও তোমরা বুঝতে পারবে, তাও আমি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, কিন্তু খুব শক্তিশালী মন্ত্র। এটা কি করে যে তোমার দুর্ভাগ্যকে সরিয়ে দিয়ে তোমার সৌভাগ্য নিয়ে আসবে। যে ভাগ্য ঘুমিয়েছিল সেই ভাগ্যটাকে জাগ্রত করে তুলবে, তোমাকে আর্থিক দিক দিয়ে ভীষণভাবে স্ট্রং করে তুলবে। তুমি সত্যিকারের একজন হয়ে উঠবে মানি ম্যাগনেট পারসন। মন্ত্রটা সহজ হতে পারে, সরল হতে পারে, বাট অত্যন্ত শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রের প্রভাবে তোমাদের আর্থিক দুরবস্থা হান্ড্রেড পারসেন্ট কাটবেই কাটবে। মন্ত্রটা হচ্ছে সর্ব সৌভাগ্য প্রদায়িনী। আবারও বলছি, সর্ব সৌভাগ্য প্রদায়িনী।
সর্ব সৌভাগ্য প্রদায়িনী, সর্ব সৌভাগ্য প্রদায়িনী লিখলে, আবার নিচে সর্ব সৌভাগ্য প্রদায়িনী আবার লিখলে, আবার সর্ব সৌভাগ্য প্রদায়িনী লিখলে, এইরকম করে সাদা কাগজে সবুজ কালির পেন দিয়ে পরপর পরপর আঠাশ বার লিখবে। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে তাহলে অবশ্যই ফেসবুকে jyotish guru dronacharya এবং ইনস্টাতে at the rate jyotish guru dronacharya এই নামে সার্চ করে ফলো করবে, অবশ্যই মেসেজ করবে, উত্তর দেওয়ার আস্তে আস্তে চেষ্টা করবো, একটু ধৈর্য ধরো। আজকের অনুষ্ঠান শেষ করলাম, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি। তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয়।